যে মেয়ে ছেলে দেখবেন, যে মেয়ে ছেলে দেখবেন বিয়ের পরে বিয়ের পরে স্বামীকে ভক্তি শ্রদ্ধা করে না, ওর বা ওর মায়ের কথায় ওঠে বসে, ওর বাম্মার কথায় ওঠে বসে। যে মেয়ে ছেলে বিয়ের পরে স্বামীকে মূল্য দেয় না, গুরুত্ব দেয় না, ওই মেয়ের সংসার বেশি দিন টেকে না। মনে রাখবেন, নারী জাতির নারী জাতির পৃথিবীতে শত্রু হলো দুটো। কটা কটা কটা? নারী জাতির শত্রু হলো পৃথিবীতে দুটো। এক নাম্বার হলো কে জানেন? সতীন। সতীন হলো নারী জাতির চরম শত্রু। মেয়েদের বুদ্ধি দেখুন, মেয়েদের বুদ্ধি কেমন, মেয়েরা কিরকম বুদ্ধিমান দেখুন, শুনলে চমকে যাবেন। নারী জাতির বুদ্ধি, মেয়েদের চরম শত্রু হলো সতীন। কিরকম শত্রু দেখেন, স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো। বুঝতে পারি না, ওতেই খুব খুশি। আচ্ছা, সতীনটা কি, স্বামীটা কি শুধু ওর একার, সতীনের একার? ওরও তো, ওর মাথায় ওটা নেই। স্বামী মরে যায় যাক, সতীন খুশি, বিধবা হয়েছে। শুধু তাই নয়, মেয়েদের আর একটা শত্রুর নাম বলছি, শুনে নিরাগ করবেন না কেউ। মেয়েদের আর একটা শত্রুর নাম হলো ননদ। ননদ, ননদ। এজন্য আপনাদের আমি বলে যাচ্ছি, আপনারা যখন আপনাদের বোনেদের বোনেদের যখন ছোলা, চিনি, জামা কাপড়, টাকা পয়সা দেবেন, বউকে না জাইনে দেওয়াটাই উত্তম। এ বোকারা বোঝে না, বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে বে। বাস্তব কথা বলছি। শুধু তাই নয়, আপনারা কেন আপনাদের বউয়েদের অনুমতি নেবেন না? আপনাদের বউয়েদের তো অনুমতি নিতেই হবে আপনাদের, আপনাদের বউয়েদের অনুমতি আপনাদের তো নিতেই হবে। কারণ কি শুনে নিন, বাসর রাতে, ফুলশয্যার রাতে, বাসর রাতে যখন বউয়ের ঘরে ঢুকেছিলেন, গভীর রাতে একা যখন ঢুকেছিলেন, মনে মনে কি বলেছিলেন? নতুন বউকে কি বলেছিলেন বাসর রাতে? পঞ্চাশ হাজার টাকা আম্মা গাড়ি, পাঁচ ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম, তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গণ্ডগোল যদি করি মারিতে দ্বিধাবোধ করিবে না। তোমার বিরুদ্ধে যদি কোনোদিন কোনো গণ্ডগোল করিয়া থাকি, তমলুক থানায় কেস দিয়া, বধূ নির্যাতন কেস দিয়া, বাপ আর মাকে জেল খাটাইয়া লকাবে ঢুকাইয়া আমারে কেলানি দেবে। হয়েছে? রাগ করবেন না বাপ, বাস্তব কথাটাই বললাম। শুধু তাই নয়, আর একটা দেখেন, আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে? তো সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। কয় শ্রেণীর? কয় শ্রেণীর? চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। কে কে? মা, বোন, মেয়ে, বউ। আবার বলছি, মা, বোন, মেয়ে, বউ, এই চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। তো নবীজি বললেন, কি করে বুঝবে তোমার মা, বোন, মেয়ে, বউ জান্নাতি না জাহান্নামী?
সাহাবীরা অবাক, সত্যি তো, কি করে বুঝবো? আল্লাহর নবী বললেন, শোনো, আজ আপনাদের বলে যাচ্ছি, বাড়িতে গিয়েই বুঝে নেবেন আপনার মা জান্নাতি না জাহান্নামী, আপনি নিজেই বুঝতে পারবেন। এই কথাগুলো শুনে যান, নিজেই বুঝতে পারবেন আপনার মা জান্নাতি না জাহান্নামী, আপনার বউ জান্নাতি না জাহান্নামী, আপনার মেয়ে জান্নাতি না জাহান্নামী, আপনার বোন জান্নাতি না জাহান্নামী, এখানেই বিচার হয়ে যাবে। আজ দেখুন, আল্লাহর নবী বলেন, ওই সমস্ত মেয়েরা হবে জাহান্নামী। এক নাম্বার হলো যে মেয়ে ছেলে স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কর্কশ ভাষায় কথা বলে, ওই নারী যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করলেও ও মেয়ে ছেলে জাহান্নামী। আজ বাড়িতে গিয়ে দেখবেন, বাড়িতে গিয়ে দেখবেন যদি এই অভ্যাসটা যদি আপনার মায়ের মধ্যে থাকে, আপনার মা যদি আপনার বাপের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনি বুঝে নেবেন আমার মার অবস্থাটা কিয়ামতের মাঠে খুব খারাপ। আপনি যদি সত্যিকারের সন্তান হয়ে থাকেন, আপনার দায়িত্ব হলো মাকে বোঝানো, মা খবরদার তুমি আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে তোমার ইমান আমলটাকে নষ্ট করো না। যদি আপনার বোন আপনার বোনাইয়ের সঙ্গে, দুলাভাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনার দায়িত্ব হলো বোনকে বোঝানো, বোন রে খবরদার তুই তোর আখেরাতটা নষ্ট করিস না। আপনার মেয়ে যদি জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনি সত্যিকারে যদি মানুষের চামড়া বাপ হন, আমার ভাষা বুঝতে পারছেন? যদি মানুষের চামড়া বাপ যদি হন, তাহলে নিজের মেয়েকে বলবেন, এই স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছিস কেন? এই কথা না বলে আরো অনেক বাপ এখানে বসে আছে, কি করে জানেন? মেয়ে জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে, জামাই বেচারা চুপ করে বসে আছে। আবার তার উপরে মেয়ের বাপ কি করে দেখবেন, জামাইয়ের বিরুদ্ধে মেয়ের পক্ষ নিয়ে তমলুক থানায় বধূ নির্যাতনে কেস করেছে। তোর মতো বাপের না ঘুষি মারে পেটে ঢুকিয়ে দে, কবরে বিনা কবর খোলাতে ঢুকিয়ে দেওয়া উচিত। তোকে বাপ বলতে ঘৃণা লাগে। ভুল বলছি না বাবা? দুই নাম্বার হলো, আবার দেখেন আরেকটা বলছি, এক নাম্বার হলো নবী কি, আচ্ছা নবী কি বললেন? প্রথম নাম্বারটা কি বললাম? যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে কথা বলে মেজাজ দিয়ে, ওই মেয়ে ছেলে জাহান্নামী মেয়ে। ও যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, আর যত বড় পীর সাহেব মৌলভী সাহেবের মেয়ে হোক, ও জাহান্নামী নারী হান্ড্রেড পার্সেন্ট। মনে রাখবেন, একজন পুরুষকে, একজন পুরুষ যদি চারজনকে খুশি করলে জান্নাতি, একটা মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি, পুরুষ চারজনকে খুশি করলে জান্নাতি। কে কে শুনে নিন। এক নাম্বার আপনি আপনার রব আল্লাহকে খুশি করুন, দু নাম্বার আপনি আপনার নবীকে খুশি করুন, তিন নাম্বার হলো আপনি আপনার জন্মদাতা বাপকে খুশি করুন, চার নাম্বার হলো পেটে ধরা মাকে খুশি করুন। আপনি পুরুষ চারজনকে খুশি করলে আপনি জান্নাতি।
আর একটা মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি। এক নাম্বার মেয়ে ছেলে, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো। দু নাম্বার মেয়ে ছেলে নারী, তুমি তোমার নবীকে খুশি করো, নবী যেভাবে চলতে বলেছে সেইভাবে চলো। তিন নাম্বার নারী, তুমি তোমার স্বামীকে খুশি করো। হকের ওপরে যদি কোনো স্বামী তার স্ত্রীকে, স্ত্রী যদি স্বামীকে খুশি করতে পারে, ওই নারী কিয়ামতের মাঠে জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। অবাক লাগে। চলুন, দুই নাম্বার হলো ওই মেয়ে ছেলে জাহান্নামী। নবীজি বললেন, যে মেয়ে ছেলে স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীর দুর্নাম বদনাম পাড়ার মেয়েদের কাছে করে বেড়াচ্ছে। স্বামীর দুর্নাম বদনাম ওর প্রেমিক, ও যে বাল্যকালের প্রেমিক ছিল, প্রাক্তন প্রেমিক, তার সঙ্গে বলে বেড়াচ্ছে ফোনে, ফেসবুক, টুইটার, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে বলে খালি বেড়াচ্ছে, স্বামীর দুর্নাম বদনাম করছে। ও নারী জাহান্নামী নারী। তিন নাম্বার হলো ওই মেয়ে ছেলে জাহান্নামী নারী, যে মেয়ে ছেলে স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামী আছে, স্বামী আছে, স্বামীর সঙ্গে প্রতারণা করছে, মোনাফিকি করছে, মোনাফিকি, স্বামীর সঙ্গে মোনাফিকি, স্বামীকে স্বামীর মতো করে কথা বলছে, স্বামী মনে করছে বউ আমার খুব আল্লাহওয়ালা, আর যেই স্বামী কলকাতায় চলে যাচ্ছে, দিল্লি, বোম্বাই, মিরাট, সুরাট, গুজরাট, হায়দ্রাবাদ, আহমেদাবাদ চলে যাচ্ছে, আর সেই সময়টা করছে কি অন্য ছেলের সঙ্গে হোটেলে গিয়ে তাই ও তাই রাত দিন কাটাচ্ছে। আজ থেকে তিরিশ বছর আগে, আজ থেকে তিরিশ বছর আগে এই ছেলে মেয়েরা প্রেম করতো, এখনও প্রেম হয়, তখন চিঠির মাধ্যমে প্রেম হতো, ঠিক না বে ঠিক? চিঠির মাধ্যমে প্রেম হতো। আর এখন কি হয়েছে জানেন? এখন আর চিঠির মাধ্যমে প্রেম হয় না, এখন ডাইরেক্ট দেখা আর ডাইরেক্ট ফোনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, তো যাই পারে হোক। তো তখন আজ থেকে তিরিশ বছর আগে যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করে বাড়ি থেকে পালাতো। এখন কি হয়েছে শুনবেন? ও আল্লাহ, যুবক ছেলে যুবক মেয়ে কম প্রেম করে পালাচ্ছে, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বে ঠিক? আজ থেকে অসুবিধা হচ্ছে আপনাদের? আজ থেকে তিরিশ বছর আগে, আজ থেকে তিরিশ বছর আগে কি করত ছেলেরা? মেয়েদের সঙ্গে প্রেম করত, পালাতো। আর এখন কি হয়েছে শুনবেন? এই যুবক ছেলেরা যুবতী মেয়েদের সঙ্গে প্রেম করে কম, পাড়ার একটা একটা করে ভাবি ধরেছে, ভাবি, ভাবির সঙ্গে প্রেম করছে। লজ্জা করে না? আর ভাবিদেরকেও বলে যাচ্ছি, তোদের অন্য জাহান্নামের আগুনে পোড়াবে, তোরা সুযোগ বুঝে দেওরের সঙ্গে ঘুরতে যাস। হ্যাঁ, আল্লাহর রসুল বলেছেন, শুনে নিন, আল্লাহর নবীর কাছে একদিন মেয়ে ছেলেরা এসছে, মেয়ে ছেলেরা এসে বলছে, ইয়া রসুল আল্লাহ, আমরা কাকে বেশি ভয় করব বলুন? আল্লাহর নবী বললেন, এই নারী জাতিরা, তোমরা পৃথিবীতে একজনকে বেশি ভয় করবে, সেই লোকটার নাম হলো তোমাদের দেওর, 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 দেবরকে ভয় করবে।
দেবর হলো জাহান্নামার সমতুল্য। আর এ মেয়েরা কি করে দেখবেন, ভাসুরকে দেখে ঘোমটা দেয়, আর দেওরের মোটর সাইকেলের পেছনে বসে বা পাড়ায় পাড়ায় ঘুরে। ঠিক না বে ঠিক? চলো এগিয়ে যাচ্ছি। এক নাম্বার হলো যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে